কুমিল্লা খুবই লাইভলি একটা সিটি। আমরা দেখছি এখানে বিভিন্ন ধর্ম বর্ণ মতের মানুষ মিছিল করছেন, স্লোগান দিচ্ছেন, মোটামুটি মানে খুব লাইভলি একটা সিটি। এবং কুমিল্লা বললেই যেটা মাথায় আসে সেটা হচ্ছে, যেটা ভাবছেন সেটা ভুল, প্রথমে যেটা মাথায় আসে সেটা হচ্ছে মাতৃভান্ডার। আর মাতৃভান্ডার কোনটা খাবো, সবাই বলে আসল মাতৃভান্ডার না খেলে কি না কি হয়ে যাবে। সেই জন্য কিন্তু আজকে আমরা আসছি আসল মাতৃভান্ডার খাবো। কিন্তু আসার পরে দেখি পাজলড, হাজার হাজার মাতৃভান্ডার। সেখান থেকে জ্ঞানী লোকের কথাতে আমরা একটু টার্ন হলাম। কিভাবে হলাম দর্শক সেটা আজকে দেখবো। Welcome to আজকের মাতৃভান্ডার এবং আরো অনেক কিছু। Welcome to Comilla.
স্বাদ টেস্ট আগের মতন ছিল, মানে আগে যে একটা চাহিদা ছিল ওই চাহিদাটা একটু কমে গেছে। বিভিন্ন জায়গায় শাখা হওয়া, কারো স্বাদ কেউ কমাতে চায় না ইচ্ছা করে। এরপরও এটা আগুন পানির কাজ, ডুপ্লিকেট কথা কইয়ে লাভ নাই, আগুন পানির কাজ ব্যতিক্রম হইতেই পারে।
এতক্ষণ আমরা খেলাধুলা চালাচ্ছিলাম, এই পার্টি এসে ক্যামেরা খেলে দিয়েছে। গোল্ডেন মাতৃভান্ডারের রসমালাই খাওয়ার ও রিভিউ পার্টির ফুটেজটা নেই। আধা কেজি নিয়েছিলাম 150 টাকায়, এমন কোনো আহামরি স্বাদ না। আবার অরিজিনাল মাতৃভান্ডার না বলে যে মুখেই তোলা যাবে না এমন কিছুও না। এবার তবে সেকেন্ড মাতৃভান্ডারে। ভাই, রসমালাই খাওয়া যাবে?
শুধু প্যাকেট আধা কেজি 1 কেজি যে 150।
আধা কেজি কত করে? এইটাই হচ্ছে মাতৃভান্ডার না?
এটা হলো বাগমারা নিউ মাতৃভান্ডার, এটা কুমিল্লার থেকে বাইরে, বুঝছেন নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা কেউ অরিজিনাল মাতৃভান্ডার দাবি করেন না কিন্তু?
না, আমরা দাবি করি না, আমরা তো করতেছি, এটা আমরা সিটি কুমিল্লা সিটির বাইরে।
আচ্ছা, আপনারা কতদিন ধরে করতেছেন?
এটা আজকে তো আমরা জন্মলগ্ন, আমরা বাপদাদার আমল থেকে বলতে, হ্যাঁ, আমরা বাপদাদার আমল, আমরা নিজে কারিগর।
হ্যাঁ, মানে আপনারাও করতেছেন অনেক আগে থেকে। বাগমারা মাতৃভান্ডার, অর্থাৎ আমি যা বুঝলাম কুমিল্লাতে MatriVandar doesn't mean a brand, MatriVandar means rasmalai. এটা হচ্ছে বাগমারা মাতৃভান্ডার। এনারাও যেমন করছেন অনেক আগে থেকে করছেন, 20-25 বছর অ্যাটলিস্ট। সো এখানেও যে 150 টাকা কেজি, মানে হাফ কেজি। ও, আগেরটা খেলাম নিউ মাতৃভান্ডার, তার চেয়ে এটা বেটার বাগমারা মাতৃভান্ডার। যদি আপনি বলেন যে আসল মনোহরপুরের মাতৃভান্ডারটা এটার চেয়ে বেটার হবে কি হবে না আমরা জানি না, বাট যেটা খাচ্ছি রসমালাইয়ের পারপাস সার্ভ করছে, দেশের বেস্ট বলার সুযোগ আছে মনে হয় না। বাট এনিওয়েজ, আমরা হাসাহাসি করি না যে আসল মাতৃভান্ডার একটাই, এগুলা নামে হয়তো বা একই, যখন হাসাহাসি অনেকে করে বা ইয়ে করে, বাট স্বাদ কিন্তু পারপাসটিকে সার্ভ করছে।
ফুড ব্লগারদের কত জ্বালা, এই যে রসমালাই খেতে হয় এখানে সেখানে ঘুরে, মুখ ঠিক করার জন্য একটু এই যে গরুর ঝাল চাপ খেতে হয়, তারপরে আবার মাতৃভান্ডারে আমরা যাব। এই যে এটা হচ্ছে সেই চাপ, এটা আমরা আসছি the Mughal empire কাচ্চিতে। এটা হইতেছে যে কুমিল্লাতে, এটা হইতেছে ঝাউতলা ইরানি বোরখা বলে বললেই নিয়ে আসে। ওহো, চাপটার ওজন ±150 গ্রাম, 150 গ্রামের মতো এক একটা ইয়ার। ওই যে আমরা খিলগাঁওয়ে যে মুক্তার চাপ খেয়েছি না, যে গোড়ান হাড় ভাঙাতে, ওই রকম কাঁচামরিচের পেস্ট আমার কাছে মনে হচ্ছে, বা মরিচ বাটার পেস্ট আছে, সো ওই স্টাইলে করেছে। সো এই যে চাপ, গরুর চাপ এবং পোলাও, এইটার প্যাকেজটা হচ্ছে এদের এখানে 220 টাকা। ঝোলটা কিন্তু দেখতেই মনে হচ্ছে একেবারে ভয়ঙ্কর ঝাল টাইপের কিছু একটা হবে। সো আমরা ওই যে ঝাল খেয়ে মুখ ঠিক করার না, মুখ ঠিক করতে এখানে আসছি। আদৌ কি মুখ ঠিক হবে নাকি মুখ আরো ভেচকে যাবো? চাপের ব্যাপারটা জানেন তো, চাপ হচ্ছে গরুর মাংসটা যেটাকে, এইটাকে মোটামুটি থেতলে জিনিসটাকে একটা চাপের প্রসেসে আনবে। এই প্রসেসে জিনিসটা একটু চ্যাপটে টাইপের হওয়া বাঞ্ছনীয়। এবং দেখেন মাংসগুলা যে ফাইবারটা আলাদা করে বোঝা যায়, আলাদা করে এরকম চাপের টাইপের একটা হয়ে যায়। বাট ঝাল মাংস খাবার যে ক্রেভিংটা, এটা কিন্তু ভালো করে মেটে। মানে মশলা আছে, ঝাল আছে, আবার এত ঝালও না যে ঝাল যারা বেশি খেতে পারে না তাদের একটা হুয়া অবস্থা খারাপ হয়ে যায় না। আমাকে যদি বলেন যে 220 টাকা দিয়ে এই চাপটা আমি খাবো কিনা, আমি খাবো। আমি ঢাকাতে হলেও খাবো, কুমিল্লা হলেও খাবো। এবং রসমালাই খাওয়ার আগে মুখটাকে ঝাল করার ব্যাপার হলে আরো বেশি করে খাবো। এই তো খাচ্ছি পোলাও, পোলাও আমরা খেতে থাকি, বাট আপনাদের সাথে দেখা হবে মনোহরপুরে আসল মাতৃভান্ডারের সামনে। 100 বছরের কাছাকাছি, 100 বছর মানে আপনি যে 2025, 1925 বা এরকম কিছু একটা। প্রচন্ড ভিড়। মানে আমাকে এখানে যিনি মানে ম্যানেজার সাহেব যিনি বসেছিলেন উনি বললেন যে ক্যামেরা নিয়ে আসছেন, ঝামেলা হইতেছে কিন্তু, মানে প্রচুর মানুষ, আপনারাও ঝামেলায় পড়বেন, দ্রুত কাম সারেন। এক রসমালাই খাওয়ার জন্য কত প্রিপারেশন, দুইটা নকল রসমালাই খেয়েছে, যেটা আসলে ভালো লেগেছে সত্যি কথা, নকল মাতৃভান্ডার আর কি। যদিও ওরা নকল না, এরা হচ্ছে মাতৃভান্ডারের সাথে একটা এক্সট্রা কিছু যোগ করে। তারপরে মুখ ঠিক করার জন্য পোলাও খেলাম। এবার হচ্ছে এই রসমালাই। এইখানে মানে যেটা জেনুইন মাতৃভান্ডার মনোহরপুরে আমরা পাচ্ছি, এইটার দাম কিন্তু একটু বেশি। এটা আমরা আধা কেজি নিলাম, এইটার দাম হচ্ছে আপনার 180 টাকা। এখানে যে ম্যানেজার সাহেব বসেছিলেন উনি বলছেন যে এটা 100 বছরের বেশি এবং তার মূল মালিকের নাতি এখন চালাচ্ছেন। আজকে মানুষ বলতেছে যে লাইন নাই, নর্মালি লাইন টাইন থাকে আর কি। মাতৃভান্ডারের যে প্যাকেট, ওকে। আপনি এখানে যে কালীবাড়ি মন্দির আছে সম্ভবত, বাজনা বাজছে, পূজা হচ্ছে, সো ভাইব যেটা ওইটা মোটামুটি আছে। এখানে নর্মালি ইউজুয়ালি লাইন থাকে। আমরা আসছি শুক্রবার, জুম্মার পরে আসছি, তো অত লাইন নাই, এটা একটা সুবিধা। এই হচ্ছে সেই জিনিস মাতৃভান্ডার। কালারটা দেখেন, যে আগে যে দু জায়গায় খেলাম এইটা একটু সাদা টাইপের ছিল শর্ট রসটা, এইটা একটু মালাই টাইপের রস আর কি, একটু ব্রাউনি, একটু ক্ষীরি ভাব। আর টেস্টটা কেমন ওইটা বোঝা যাক। ওকে, প্রথম কামড়ে কিছু না বলি, রসমালাই হিসাবে রসমালাই না বলার সুযোগ নাই, বাট এইটা দেশের সেরা রসমালাই, সেরা রসমালাই না, বরং যদি বলেন এইটার চেয়ে লাস্ট যে রসমালাইটা খেলাম ওইটা বেটার। এটা যে বেটার আমি ভুল হতে পারি, মানে আমার কাছে যেটা লেগেছে এইটাই কি সত্য নাও হতে পারে। এটা আমি বরং আমার মানে one of my fellow teammate তার সাথে একটু একটু রসমালাই শেয়ার করি। নুরনবী, এটা হচ্ছে মাতৃভান্ডার রসমালাই, তুমি এটা জানো?
হ্যাঁ ভাই।
আচ্ছা, মুখে দাও। ক্যামেরার পেছনে তোমাকে আমরা দেখি, এবার সামনে আসছো, বলো কেমন?
ভাই, একবারে সত্যি বলতে গত যে দুইটা খাইছিলাম দুইটাই এর থেকে বেটার।
তার মানে খাই-দাই টিমমেটরাও খায় খাবার।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই বেটার।
আচ্ছা, ওকে, আচ্ছা, এইটার চেয়ে,
মানে একবারে শুরুতে, হ্যাঁ এটার থেকে অনেক বেটার।
আচ্ছা
একবারে শুরুতে যেটা খাইছিলাম ওইটা থেকে তার সেকেন্ডটা যেটা খাইছিলাম ওইটা অনেক বেটার ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি অনেক বেটার ছিল। আর ওইটার তুলনায় এটা, এই দুইটার তুলনায় এটা অনেক খারাপ। মানে আমি খারাপ বলতে খারাপ এই ওয়ার্ডটা বলতে পারতেছি না, বাট মানে ঝোলটা মনে হচ্ছে যে মানে মুখের মধ্যে কেমন জানি একটা অস্বস্তি ফিল করতেছে।
মানে 3 নম্বরে চলে আসছে, হ্যাঁ মজা লাগছে তোমার কাছে, হ্যাঁ অ্যাটাক করছে।
হ্যাঁ, চিনি চিনি লাগতেছে।
সেটা এক নম্বর হচ্ছে মিষ্টিটা, যেটা মিষ্টিটার মাঝখানে কিছু একটা আছে, ঠিক আগেরগুলোর মতো এত সফট মোলায়েম না।
হ্যাঁ।
সেকেন্ড যে জিনিসটা রসমালার জন্য যে ব্যাপারটা, যে এই যে রসটা বা মালাইটা যেটা আপনি বলেন, এইটা হবে জোশ, মাথা খারাপ করে ফেলবে। অনেক অনেক ভালো জায়গার রসমালাই আছে, ব্রাহ্মণবাড়িয়ারও আছে, কাছাকাছির মধ্যে বলছি। তারপরে ঢাকায় তো অনেক ভালো ভালো এখন ব্র্যান্ডের রসমালাই আছে, কিন্তু তারপরেও আমাদের ভালোবাসাটা ছিল হচ্ছে মাতৃভান্ডারের জন্য। ভালোবাসাটা এখনো আছে, বাট কোনো কারণে এটা ডাউনফল হয়েছে। No offence to Cumilla, no offence to কুমিল্লাবাসী, আমরা যা যা খেয়েছি কুমিল্লাকে অনেক অনেক ভালো লেগেছে, খাবার ভালো লেগেছে, মানুষের কথা ভালো লেগেছে, আন্তরিকতা ভালো লেগেছে, রাস্তাঘাটও ভালো লাগছে এখন পর্যন্ত। বাট মাতৃভান্ডারে এসে জেনুইনটা যেটা সবাই বলে, জেনুইনটা ভালো লাগে নাই, বাকি মাতৃভান্ডার ভালো লেগেছে। সো আপনি যদি কুমিল্লা আসেন, মাতৃভান্ডার থেকে রসমালাই কিনবেন, বাট মনোহরপুরে এসে রসমালাই কিনবেন কিনা আপনার চয়েস, আমাদের বলার কিছু নাই। আমাদের কেমন লেগেছে আমরা জাস্ট এটাই উল্লেখ করলাম। আজকের জন্য এখানে বিদায়। আমাদের শো দেখার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আবার চলে যাচ্ছি ঢাকায় নতুনভাবে নতুন ইয়েতে, হয়তোবা পথে ঘাটে দেখা যাবে আপনার সাথেই। আপনাকে আমরা জিজ্ঞেস করবো কি কেমন খাচ্ছেন, ভালো খাচ্ছেন তো? আজকের জন্য বিদায় কুমিল্লা থেকে, টাটা, বাই বাই। সরি দর্শক, আবার একটু আসতে হলো, কারণ মনে হচ্ছিল কুমিল্লা থেকে যাব, একটা রসমালাই খেয়ে যদি মনটা ভালো না হয়। অনেকে সাজেস্ট করেছিলেন রঘুপুর মিষ্টান্ন ভান্ডারের কথা। আমরা এসেছি এখন বাদুরতলায়, এখানে রঘুপুর একটা শাখা আছে। সো এখানে আধা কেজির মিষ্টি শেষ, এটা হচ্ছে 1 কেজির মিষ্টি। সবাই বলছে যে এইটা খাবেন, এইটা খেলে মোটামুটি আপনার কাজ, মানে দর্শকরা সাজেস্ট করেছিলেন আমাদেরকে। এটা হচ্ছে 1 কেজির মিষ্টি, 350 টাকা দাম। Okay, better than any other. না, তারপর 2 নাম্বারটা যেটা খেয়েছিলাম ওই রকমই। এটা মিষ্টি, মজা আছে এমনিতে, কোনো সন্দেহ নাই। এটা গরম আমরা পাচ্ছি, ঠান্ডা হলে আরো মজা লাগবে। হ্যাঁ, কুমিল্লার রসমালাই সবগুলোই খারাপ না, কোনো কোনোটা বেশ মজার। তবে হ্যাঁ, তারপরও এইটাকে দেশ সেরা বলতে আমার বাদবে। এনিওয়েজ, রসমালাই তো মজার, এটাই বড় কথা। দর্শক, আজকের জন্য এখানে বিদায়। বারবার বিদায় নেওয়ার দরকার নেই, এইবার ফাইনাল বিদায়, টাটা, বাই বাই।